আচ্ছা, এই যে আপনারা যারা মানে সাকিব আল হাসানকে নিয়ে তো পোস্ট দিতে পারছেন না, that is very much understandable, কিন্তু মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে খুব সুন্দর সুন্দর পোস্ট দিয়ে যাচ্ছেন যে সে এরকম, সে এরকম, সে লড়াকু যোদ্ধা, হাবি জাবি কত কিছু বলছেন। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, মাশরাফির চাচা কিন্তু এই N C T B, National Curriculum and Text Book বোর্ডের চেয়ারম্যান। এই ভদ্রলোক প্রফেসর ফরহাদুল ইসলাম, না তার কোনো পিএইচডি আছে, না তার কোনো পাবলিকেশন আছে, না তার কোনো সেরকম কোনো ট্রেনিং আছে, না তার অন্য কোনো লেভেল অফ এক্সপার্টিজ আছে in terms of becoming the chairman of N C T B.
ওনার যোগ্যতা একটাই, তিনি এমপি মাশরাফি বিন মুর্তজার চাচা।
আরেকটা জিনিস খেয়াল করুন, কারণ এনসিটিবি হচ্ছে বাংলাদেশের সেই সংস্থা যেখান থেকে বাচ্চা কাচ্চাদের পড়াশোনার যে শিক্ষাক্রম যেটা সেটা সেটেল করা হবে, সেটার যে আপডেট করা, সেটার জন্য যে রিসার্চ ওরিয়েন্টেড কাজ করা, আমাদের অর্থনীতি, সমাজনীতি, আমাদের আর্থসামাজিক ব্যবস্থা, ধর্মীয় মূল্যবোধ, আমাদের চিন্তা ভাবনা, আচার আচরণ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, সামাজিকতা, সবকিছুর সাথে আমাদের জলবায়ু, আমাদের আবহাওয়া, আমাদের মাটি পানি বাতাসের সাথে মিলিয়ে একটা কারিকুলাম তৈরি করার কথা। Right at the same time, we have to keep pace with the uh, external world, how the things are going on over there, and আমাদের ছেলেমেয়েরা যেন তাদের সাথে কম্পিট করতে পারে সেই অবস্থায়। তো এই জায়গায় professor Farhadul Islam, he has got nothing to do. কিন্তু এই লোক দেখেন, তার টেনিওর শেষ করলেন, তারপর তিনি অবসরে গেলেন, সেখান থেকে আবার দুই বছরের এক্সটেনশন পেলেন, এবং আরো দুর্ভাগ্যজনকভাবে তিনি মাশরাফির চাচা, তিনি এই যে উনত্রিশ জুলাই যখন খুব গরম সারা দেশ, এই সরকারের যে পতন হলো, সেই সময় তাকে দ্বিতীয়বারের মতো আবার এক বছরের এক্সটেনশন দেওয়া হলো। এখন আমাদের যে বিগত হাসিনা সরকারের সবচেয়ে একটা বড় প্রবলেম ছিল যে ইচ্ছে মতো এক্সটেনশন দেওয়া এক একজনকে উঁচু পদগুলোতে, এবং এটা যে কত একটা খারাপ ব্যাপার, কারণ আপনি যদি পাইপলাইনে যদি যোগ্য লোক তৈরি করতে না পারেন, সেটা তাইলে বোঝা যায় আপনার এক্সটেনশনে কি মূল্য। আপনি যদি আপনার পেছনে কে দায়িত্ব নিবে সে হাল তৈরি করার লোক তৈরি করতে না পারেন, অবশ্য আমাদের জাতীয় রাজনীতিতেই তো বিকল্পহীনতার রাজনীতি প্রচলিত ছিল, বিকল্পহীনতা কিন্তু আবার অন্যান্য দলের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু তাই না, শেখ হাসিনা নিজের বিকল্পই তো তৈরি করে যাননি। So that's all together a different issue. Come back to the thing that we are talking, যে এই যে পাইপলাইনে যে আপনি যোগ্য লোককে সুযোগ দিচ্ছেন না, বা যোগ্য লোক তৈরি হওয়ার সুযোগ দিচ্ছেন না, বা ধরেন একটা একটা ল্যাডার বেয়ে যে মানুষ উপরের দিকে উঠবে, আপনি পাইপলাইনের সর্বোচ্চ লেভেলে একজনকে ফিক্স করে রেখেছেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর তাকে রেখে দিচ্ছেন for nothing, that this people are not really qualified enough. আর সবচেয়ে বড় কথা, যে কথাটা আমরা সবসময় জানি যে নোবডি is indispensable, কেউই অপরিহার্য কিছু নয়। এটা আমাদের কথা না, সারা পৃথিবীতে এই কথাটা বলা হচ্ছে, কেউই অপরিহার্য নয়। প্রকৃতি শূন্যতা পরিহার করে, প্রকৃতি তো শূন্যতা চায় না। আমি যদি না থাকি আমার জায়গায় আরেকজন বসবে, পৃথিবী প্রকৃতিটা তো এভাবেই কাজ করে। তো তো ডেফিনেটলি মানে ওনার উচিত ছিল জায়গা ছেড়ে তো, বিশেষ করে মাশরাফিরও একটা দায়িত্ব ছিল তার চাচাকে বলে, সে যেহেতু এলাকার এমপি, একজন এমপির চেয়ে তো আর N C T B chairman as per you know ranking তিনি তো নিশ্চয়ই উপরে নয়। তো তাহলে মাশরাফি তো বলতে পারতো যে সারা বাংলাদেশে দেখো চাচা, এই তোমাদের কারিকুলাম নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, কোটি কোটি বাচ্চারা এফেক্টেড হচ্ছে, কোটি কোটি বাচ্চার বাবা মা এফেক্টেড হচ্ছে, অবশ্যই কোটি কোটি শিক্ষকও এফেক্টেড হচ্ছে, কিন্তু শিক্ষকরা তো আর সবকিছু বলতে পারে না, কারণ তাদেরকে বারবার চাকরি খেয়ে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। তো তার চেয়ে you better step down. বা আর আমার কথা হচ্ছে ভাই, চাটার দলে তো লোকের অভাব ছিল না, চাটাচাটি করার মতো লোকের অভাব ছিল না। আপনি অন্য একটা চাটুকারকে দেন, এই চাটুকারটাকে সরাই, এই যে অথর্ব লোকগুলোকে দিনের পর দিন এক একটা পদে বসিয়ে রাখা, মানে in lot of institutes these these people are being you know left in this places, just like তারা এক একটা মানে ইয়ের মতো কাজ করে, মানে কি বলা যায়, পাপেটের মতো কাজ করে। তাদেরকে দিয়ে যে কোনো কাজ করা যায়, তাদেরকে আপনি চড় দেন, থাপ্পড় দেন, লাথি দেন, they will never say anything just because they have nothing to say. তারা একটা বোনাস জীবনযাপন করছেন in terms of their service life. তাদের সার্ভিস শেষ হয়ে গেছে, লাইফ শেষ হয়ে গেছে, এখন তারা এক্সট্রা সময় সরকারের অনুগ্রহে সেই সময়টা এনজয় করছেন এবং সে কারণে পলিসি ইস্যুতে আপনি যা কিছু তা বলবেন, যা কিছু করাতে যাবেন তাদেরকে দিয়ে করাতে যাবে। ইভেন আপনি যদি দেশ বিরোধী কোনো কাজও করাতে চান, that that you can do very easily because they have nothing to say, their mouth is always silent, that's it.
এই আনরিয়ালিস্টিক, অবৈজ্ঞানিক, ইনঅ্যাপ্লিকেবল, ফালতু কারিকুলাম আমরা পুরোপুরি বাতিল চাই।
এনসিটিবির সকল কুশীলবদের, এই কারিকুলামের সকল কুশীলবদের আমরা শুধু পদত্যাগ নয়, তাদের শাস্তি চাই। শাস্তি দিতে হবে, কারণ দেশের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বাচ্চা, তাদের অভিভাবক এবং শিক্ষকদের তারা জীবন একেবারে পাতা পাতা করে ফেলেছেন, তাদেরকে শাস্তি দিতেই হবে। ধন্যবাদ।